আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনের মতো আবারও নতুন এক রেসিপি নিয়ে। আজকে আমাদের হতে চলেছে ফুচকা রেসিপি। আশা করছি এই ভিডিও তোমাদের সকলকে ভালো লাগবে। আর ফুচকা মানে সবারই জিভে জল চলে আসে। তো ফুচকাটা আজকে আমি লবণ দিয়ে ভেজে নিব, তেল ছাড়াও। এই ভিডিও ভালো লাগবে, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। আর চলো যাই ফুচকার রেসিপি কিভাবে তৈরি করবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, ফুচকার জন্য আলুটা জলে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ভেজানো বুট আর কাঁচা লঙ্কা, লাল আর কাঁচা লঙ্কা সেদ্ধ করতে দিয়ে দিব, দিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দিব। ছোলা, কাঁচা লঙ্কা, আলু একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি, এক এক করে তুলে নিব। বন্ধুরা, আজকে আমি লবণ দিয়ে ফুচকা ভাজবো। লবণটা আমি চুলায় গরম করে নিয়েছি, এবার আমি চেলে নিব চালুনে। তেল ছাড়া ফুচকা ভাজা আজকে আমাদের। লবণ যেহেতু ভিজা হয় তার জন্যে গরম করে নিয়েছি। দেখো দলা দলা হয়েছে, শুকনো ঝরঝরে লবণটা নিয়ে নেব। দেখো সুন্দর লবণ, শুকনো ঝরঝরে। এবার আমি মাটির হাঁড়িতে ঢেলে দিব আবারও লবণটা। মাটির হাঁড়িতে ফুচকা লবণ দিয়ে ভাজা কখনো হয়তো তোমরা খাওনি, আর যদি না খাও তো এই ভিডিও দেখে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে তোমরা ফুচকা লবণ দিয়ে ভেজে খাবে। ভালো করে শুকনো করে ভেজে নিয়েছি, আর দেখো চুরবুর করে লবণটা ফুটছে। এবার এইখানে আমি দিয়ে দিব শুকনো পাঁপড়। পাঁপড় কিছুটা আমি দিয়ে দিব লবণে। দেখো বন্ধুরা, পাঁপড়গুলো সবগুলো কি সুন্দরভাবে ফুটেছে দেখো লবণের সঙ্গে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ লবণের সঙ্গে পাঁপড়টা ভাজা হয়েছে। এইভাবে লবণটা ঘুরিয়ে দিব। এইভাবে লবণে ফুটেছে, এইভাবে একটা ন্যাকড়া দিয়ে লবণটা গায়ে ঝরিয়ে দিব। চালু না আছে দেখো, রেখে দিব। মিক্সচার গ্রাইন্ডে ধনে পাতা দিয়েছি, কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিব, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব, সামান্য একটু জল দিয়ে দিব, ঢাকনা বন্ধ করে দিব, দিয়ে পেস্ট করে নিব। এটা সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এবার এইভাবে আমি ছিলে নিব ফুচকা সানার জন্যে। তো বন্ধুরা, এইভাবে সমস্ত আলুগুলা ছিলে নিব। বন্ধুরা, হাত দিয়ে আলুটা ভালো করে মেখে নিয়েছি। এবার প্রথমে দিয়ে দিব আলুতে লবণ, এবার দিয়ে দিব শসা, ধনে পাতা কুচি। বন্ধুরা, এবারও দিয়ে দিব ডাল চানাচুর, এবার দিয়ে দিব ভাজা বাদাম, এবার দিয়ে দিব চানাচুর, এবার দিয়ে দিব চাট মশলা, এবার দিয়ে দিব শুকনো লঙ্কা গুঁড়ো, দিব সেদ্ধ করা ছোলা।
এবার দিয়ে দিব সিদ্ধ করা লঙ্কা। এই যে ভিজে রেখেছি তেঁতুলের কাঁদ, একটু তেঁতুলের কাঁদ আলু সিদ্ধই দিয়ে দিব। তো বন্ধুরা, এই যে ফুচকা মানে ফুচকা নাম নিলে মুখে জল চলে আসে। আর ফুচকা মেলা খেলায় রাস্তাঘাটে স্কুল বাজার অফিস আদালত সব জায়গাতেই ফুচকা আলা থাকে, দেখলেই খেতে মন চায়। তো দেখো কিভাবে আলু ভর্তাটা মেখে নিচ্ছি, দেখেই জিভে জল চলে আসবে। আর ফুচকা না খেলে মনে শান্তি আসে না, রাগ জাল সব যদি হয়েই থাকে মনের ভিতরে সেটা দূর হয়ে যায় এখনকার ছেলে মেয়েদের ফুচকা খেলে। তো আজকে দেখো আমাদের ফুচকা রেসিপি জমজমাট হতে চলেছে। দারুণ হয়েছে আলু মাখাটা, দেখো কত কি মশলা পড়েছে, হেভি হয়েছে। এতটা মশলা দিয়ে ওরা মাখেই না, বাড়িতে ফুচকা মাখার স্বাদই আলাদা নিজের হাতে। তো সুন্দর একটা সেন্ট এসেছে, জিভে তো জল ধরে রাখতেই পারছি না। এবার আমি একটু জল তৈরি করে নিব ফুচকার জন্য। জায়গায় জল নিয়ে নিয়েছি, এবার দিয়ে দিব প্রথমে জলজিরা, দিয়ে দিব শুকনো লঙ্কা গুঁড়ো, স্বাদের জন্য দিয়ে দিব বিট লবণ, এবার দিয়ে দিব তেঁতুলের কাঁদ, এবার দিয়ে দিব সেদ্ধ লঙ্কা, তাও আবার লাল লঙ্কা এইভাবে ভেঙে দিব। পেস্ট করা ধনে পাতা দিয়ে দিব। ফুচকার জল দেখো কিভাবে কত কি দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব লেবুর রস। তো বন্ধুরা, বাইরে আর ফুচকা কিনতে যেতে হবে না, তাও আবার মাটির হাঁড়িতে, তাও আবার লবণ দিয়ে ফুচকাটা ভেজেছি। আর এই ফুচকাটা খেতে খুবই টেস্টি, মজাদার হয় এবং ফুচকা মানে লোভনীয়। তো বন্ধুরা, বাইরে রাস্তাঘাটে ধুলোবালুতে ফুচকা না খেয়ে বাড়িতে এইভাবে। তো বন্ধুরা দেখো মচমচ করছে ফুচকাটা, এত সুন্দর ভাজা হয়েছে। এবার দেখো সবগুলাই এইভাবে ভেঙে তোমাদের দেখাচ্ছি না, আমি এবার খাবো সেটাই দেখাবো তোমাদের। বন্ধুরা, এবার এই যে আলু মাখাতে ফুচকাটা দিয়ে দিব। আর ফুচকার এই আলু মাখার স্বাদটাও খুব হয়েছে, এত সুন্দর টেস্টি না এটা হয়েছে। আর এই যে ধনে পাতা দিয়ে একটা ফুচকার জল বানিয়েছে, দেখো কত সুন্দর হয়েছে। মুখে না ঢোকালে স্বাদ পাবে না। আমি তো এটা গোটাই একবারে খেতে পারবো না, আমার ঝোলে ডোবানো হয়েছে, এবার খেয়ে নেব। তো বন্ধুরা দারুণ হয়েছে খেতে। তো বন্ধুরা আবারও নিয়েছি ফুচকা, ফুচকার জলে ডুবিয়ে নেব। এই যে জলটা এত টেস্টি হয়েছে, খুব ভালো হয়েছে জলটা, দারুণ হয়েছে। তো বন্ধুরা, আমার তেল ছাড়া ফুচকা ভাজা তো দেখলেই তোমরা। আশা করছি ভিডিও তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে আর পাশে থাকবে এইভাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। তোমাদের।